আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মনির এন্টারপ্রাইজে কিছু স্টেনলেস স্টিল ঝগের দাম জানবো। আর আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদের ঝগের বিস্তারিত বলেন।
আজকে যতগুলা জগ আমি এখানে কালেকশনে রাখছি সবগুলো হলো ইন্ডিয়ান জগ।
হ্যাঁ, ইন্ডিয়ান জগ,
এগুলো এগুলো হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না।
কিছু হবে না,
এগুলার অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, যেমন একটা হলো লেজার প্রিন্ট করা, এটা হলো শ্যামজি ব্র্যান্ডের লেজার প্রিন্ট।
লেজার প্রিন্ট, সেমজি ব্র্যান্ড,
এটা হলো অনেক মোটা শীটের জগ, এগুলা অনেক হেভি, একটা কিনলে মিনিমাম এক যুগ সময় ব্যবহার করা যাবে।
মোটা শিট, ওয়াও,
এটা হলো দুই লিটার, দুই লিটার।
দুই লিটার,
এটা লেজার প্রিন্টের এই শ্যামজি ব্র্যান্ডের, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও হলো আহ শ্যামজি ব্র্যান্ডের, এটা আরেকটা ডিজাইন।
এটাও শ্যামজি,
এই একটা ডিজাইন যারাই নিবেন স্ক্রিনশট মেরে ছবি দিলে আমাদেরকে প্রোডাক্ট গুলা দিতে সুবিধা হবে আপনাদের।
সুবিধা।
এটার দামও এক হাজার পঞ্চাশ টাকাই থাকবে, কারণ হলো এগুলো সবগুলোই দুই লিটার। এই আরেকটা ডিজাইন, এটার দামও এক হাজার পঞ্চাশ টাকা, দুই লিটার, দুই লিটার।
হ্যাঁ, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে শ্যামজি ব্র্যান্ডের এই একটা ডিজাইন, ডায়মন্ড ডিজাইনটা আছে, এটা পঞ্চাশ টাকা বেশি হবে।
হ্যাঁ,
আর এটা নবটা হবে পিতলের নব, পিতলের নব।
পিতলের নব।
এই যে এটার দাম থাকবে হলো এগারোশো টাকা,
আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখবেন।
এগারোশো টাকা। হ্যাঁ, এরপরে শ্যামজি ব্র্যান্ডের এই আরেকটা ডিজাইন আছে, এটাও থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে যারা তিন লিটার জগ নিতে চান বড় সাইজের, হ্যাঁ তিন লিটার, এই যে আমি দেখাই ভিতরে কত জায়গা এখানে, আর ডিজাইনটা খুবই সুন্দর, ভিআইপি ব্র্যান্ডের এটা।
তিন লিটার
এগুলা যদি কেউ নিতে চান তিন লিটারের মধ্যে এই একটা ডিজাইন আর লেজার প্রিন্টার একটা ডিজাইন, দুইটার একই প্রাইস থাকবে তেরোশো টাকা দাম, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এরপরে যারা একটু ইউনিক ডিজাইনের জগ খুঁজতেছেন, একটু সুন্দর মডেলের, এটা হলো হ্যান্ডেলটা হলো পিতলের, পিতলের হ্যান্ডেল।
পিতলের হ্যান্ডেল নব।
এটা যদি কেউ নিতে চান ভিআইপি ব্র্যান্ডের, আজীবন ব্যবহার করবে, ওয়ান শিটের, কোনো জোড়া নাই।
হ্যাঁ,
এগুলোর দাম থাকবে এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ধন্যবাদ।